এ পর্যায়ে কথা নিয়ে আসছেন ছাত্র শিবিরের সভাপতি, রাজশাহী বিশ্ববিদ্যালয় জনাব মোহাম্মদ।
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া সাহাবিহি আজমাইন।
সামনে চলে আসলেন, এটা কি ঠিক?
আজকের প্রোগ্রামে উপস্থিত এই বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত প্রশাসনের রেজিস্ট্রার ইফতেখার আলম মাসুদ স্যার সহ অন্যান্য শিক্ষকবৃন্দ, সম্মানিত মিডিয়া কর্মী ভাইয়েরা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট তৌহিদি সাধারণ শিক্ষার্থীবৃন্দ এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়েরা, সবাইকে আমার সংগ্রামী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমরা এখানে উপবিষ্ট হয়েছি কোরআনের হলগুলোতে কোরআন পুড়িয়ে যেরকম সাম্প্রদায়িক সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করা হয়েছে, তার প্রতিবাদের জন্য আমরা উপস্থিত হয়েছি।
ঠিক আছে ভাই, সমস্যা? করেন, আপনি করেন।
আমরা জানেন লা রাইবা ফি, কোরআনের ব্যাপারে বলা হয়েছে, এই কোরআনের ব্যাপারে কোনো সন্দেহ নাই। পৃথিবীর একমাত্র বই যেই বইয়ে কোনো ভুল নাই। এই বই পুড়িয়ে আমাদের সকল ছাত্রবৃন্দ সহ সকল মানুষের কলিজায় আঘাত করা হয়েছে। এই কলিজায় আঘাত করার পরে আমরা যখন এখানে বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত হয়েছি, তখন জানতে পেরেছি এর আগেও এরকম ঘটনা ঘটেছে। প্রিয় বন্ধুগণ, আমরা সবাইকে এই ফ্যাসিবাদের দোসর সহ যে কোনো আধিপত্যবাদ শক্তিকে জানাতে চাই, তারা যদি আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি সহ রাজশাহী বিশ্ববিদ্যালয় শুধু নয়, বাংলাদেশের যে কোনো জায়গায় সম্প্রীতি নষ্ট করে জুলাই বিপ্লবের স্বাধীনতাকে নস্যাৎ করতে চায়, তাহলে তারা ভুল বুঝেছে। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি ধরে রাখার মধ্য দিয়ে আমরা তাদের জন্য তাদের এই ষড়যন্ত্রকে বুমেরাং করে তাদের দিকে ফিরিয়ে দিতে চাই।